নতুন জায়গা, নতুন প্রজেক্ট, নতুন চ্যালেঞ্জ, এবং আমরা এই চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো একটি প্রজেক্ট ক্লায়েন্টকে পছন্দ করতে পারি। যার কারণ উনি অলরেডি কিন্তু মানে বিল্ডিংয়ের মেইন যে কাজ এটা কিন্তু ওনারা অলরেডি করে ফেলছে। তো তারপরেও ওনারা যেহেতু একজন ইঞ্জিনিয়ার বা একজন আর্কিটেক্টের শরণাপন্ন হয় ভালো একটা ডিজাইনের জন্য, তো আমরা ইনশাআল্লাহ তাদেরকে ভালো একটা ডিজাইন দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আসছি মাদারীপুরের কালকিনির পাশে সাহেবরামপুর এলাকায়। এখানে একটা ডুপ্লেক্স বাড়ির কাজ হবে। তো ভদ্রলোক ওনার আমাদের ক্লায়েন্ট ওনারা অলরেডি দেখতেছেন আপনার এখানে কলাম লেআউট, কলামের শর্ট কলামের কাজ শেষ মোটামুটি। তো এখন আমাদের ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করছে, বললো যে আর কি ওনারা এখন আর কি এটার সম্পূর্ণ ডিজাইন, একটা মডার্ন একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আর কি আমাদের করে দিতে হবে। তো আমরা এই এক্সিস্টিং ইসের মধ্যে দেখলাম কিছু কিছু প্রবলেম আছে, যে কলামের এগুলো তো আপনার মিস্ত্রি, তো আমরা আর কি যা যা মানে এক্সিস্টিং যে ইনফরমেশনগুলো আছে এগুলো আমরা প্রপারলি নিছি। তো মোটামুটি কলাম আছে আপনার যে ষোলোটা মোট মোট বারোশো স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে দেখতেছেন যে আপনার প্রত্যেকটা কলামই বারো বারো সাইজ আছে শুধুমাত্র, এবং প্রত্যেকটাতে আপনার তিনটা তিনটা করে ছয়টা মোট রড রিভার আছে। আর এই মাঝের যে চারটা কলাম, এই চারটা কলামের সাইজ আছে বারো বাই আঠারো, বারো বাই চোদ্দো, এবং রিভার আছে তিনটা তিনটা ছটা। তো আমরা আপনাদেরকে অবশ্যই এর আমরা আপডেট ড্রয়িংটা আমরা দেখাবো যখন আমরা কাজটা কমপ্লিট করি। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।